আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি আছি চন্দ্রাবাস, আহ, সেই বিখ্যাত ভাইরাল পিয়াজু, যেটার ওজন প্রায় চার কেজি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই পিয়াজুটা আসলে কিভাবে বানাই এবং এখানে কোন ভাই এই কারিগর, আপনারা সবাই ইতিপূর্বে জেনে গেছেন বিভিন্ন ভিডিওতে। তো তবুও আজকে আমার ভিডিওতে আপনারা দেখ- দেখতে পাবেন। আসুন আমরা তার সাথে সরাসরি কথা বলবো। তো আমাদের দেখতে পাচ্ছেন যে পিয়াজু এখানে হচ্ছে ভেঙে এবং কেটে সম্পূর্ণ- সম্পূর্ণভাবে বিক্রি করা হয়। তো আমরা যে ভাইয়ের সাথে কথা বলবো, যিনি হচ্ছে এই পেঁয়াজির কারিগর, তার সাথে আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
তো ভাই, আপনার যে বিক- আহ, আপনার যে বিখ্যাত পেঁয়াজি, যে এই কারণে অনেক মানুষ এখানে জড়ো হয়, আপনি কি এখানে বিরক্ত বিরক্ত বোধ করেন?
জি। না না।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমাদের ভাই উনি হচ্ছে পেঁয়াজি এখন বর্তমানে এখানে কি করছেন আপনি? ম্যারিনেট করছেন এখানে?
জি।
তো একটু ভিডিওটা দেখেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে ভাই হচ্ছে পেঁয়াজির যে মশলাটা উনি হচ্ছে ম্যারিনেট করছে এবং এখানে ম্যারিনেট করার পরে উনি হচ্ছে ওখানে দেবে। তো ভাই এই এই ব্যবসাটা আপনি কত বছর ধরে করছেন?
কুড়ি বছর।
কুড়ি বছর।
জি।
আচ্ছা, এই আমরা তো ভাইরাল দেখছি এই কয়েক বছর ধরে, তো আপনার এতদিন তো বিক্রি করেছেন না?
এতদিন এতদিনও খুব ভালো চলেছে।
এতদিন এ- এইভাবে বিক্রি করতেন?
জি।
এই পেঁয়াজের ওজনটা কয় কেজি হয় মোট?
সাত আট কেজি হবে।
সাত আট কেজি হয়ে থাকে। এটা তো আপনি ভেঙেও দেখলাম যে বিক্রি করছেন, মানে সর্বনিম্ন কয় টাকা করে বিক্রি করে থাকেন?
যে যতটুকু নেবে দেওয়া যাবে।
মানে যে যেটুকু নেবে ওইটুকু দিয়ে যাবে, অর্থাৎ কোনো আহ একসাথে বড় নেওয়ার কোনো দাবি নেই, তাই তো?
জি। বড় নেওয়া লাগবে না, য- যতটুকু নেবে ততটুকু দেওয়া যাবে।
অর্থাৎ যে যেটুকু খেতে পারবে সে সেটুকুই কিনতে পারবে।
জি।
আচ্ছা, এটা কত টাকা কেজি বিক্রি করছেন?
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা কেজি। তো ভিউয়ার, আপনি একটু আপনার এই জায়গাটার নাম বলেন।
এটা চন্দ্রবাস বাজার।
চন্দ্রবাস বাজার বাজার। আর আপনার নাম কি?
মোহাম্মদ রশিদুল ইসলাম।
দোকানের নাম?
দোকানের কোনো নাম নেই।
দোকানের কোনো নাম নাই, রশিদুল নামে সবাই চিনে।
ঝাল দাও, ঝাল দাও।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে ওনার নাম না থাকলেও দোকানদার, এটা হচ্ছে গুগল ম্যাপে গেলেও আপনারা পেয়ে যাবেন ভাইরাল বিখ্যাত পিয়াজু নামে, এবং ম্যাপে আপনাদের জায়গা দেখা দিবে, ঠিকানা দেখা দিবে, আপনারা দেখতে পারেন।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে ভাই ম্যারিনেট করা কমপ্লিট। এখন এটি হচ্ছে গরম চুলায় ছেড়ে দিবেন এবং ভাজবেন। আসলে কিভাবে ভাজছে এই প্রক্রিয়াটি দেখলেও অসাধারণ লাগছে, কারণ ভাই সর্বপ্রথম তার বেসন এবং পেঁয়াজ দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিয়ে তারপর ধীরে ধীরে ছেড়ে দিচ্ছে চুলার মধ্যে একটা অন্যরকমভাবে। এটাকেই সে ওজন প্রায় চার থেকে পাঁচ কেজি ওজনের বেশি তৈরি করবে, আর এইরকমভাবেই সে ভাজা শুরু করবে।
এই তো ভাইয়া, কেমন স্বাদের দিক থেকে?
না, ভালো লাগলো।
তো ভিউয়ার্স ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।